আসসালামু আলাইকুম। আজ দেখাবো নাগামরিচের আচার বা বোম্বাই মরিচও বলা যায়। ১০ মিনিটে কিভাবে গাছ থেকে পেরে খুবই সুস্বাদু এই টক ঝাল মিষ্টি একটা আচার তৈরি করা যায় তাই আজকে দেখাবো। এই তো গাছ থেকে বোম্বাই মরিচ বা নাগামরিচগুলি পেরে নিলাম। এখন তৈরি করে দেখাবো রেসিপিটা। এই তো প্রথমে একটি প্যান বসিয়ে তাতে হাফ কাপের মতো সরিষার তেল দিয়ে নিলাম। তাতে দিয়ে দেব ১ চামচের মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভেজে এখন দিয়ে দিচ্ছি বেশ পরিমাণ রসুন কুচি বা আস্ত রসুন। দিয়ে তার মধ্যে দিয়ে দিব আমি ১ চামচের মতো সরিষা বাটা। দিয়ে একটুখানি নেড়ে চেড়ে মশলাটা এখন দিয়ে দিব মশলার গুঁড়া। এখানে আমি দিয়ে দিব হাফ চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চামচের মতো মরিচের গুঁড়া আর হাফ চামচের মতো ধনিয়া গুঁড়া। দিয়ে এখন মশলাটা ভালো করে কষাতে হবে। এতে হাফ চামচ আদা বাটা ও রসুন বাটা অ্যাড করতে হবে, সেটা আমি পরে দিব। আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। দিয়ে মশলাটা খুব ভালো করে এখন কষিয়ে নেব। একটু কষা কষা হয়ে আসলে এখন তুলে রাখা নাগা মরিচগুলি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর সেগুলি দিয়ে দিলাম। আমি এখানে অল্প পরিমাণই আচার করব, যার জন্য আমার তৈরি করতে মাত্র ১০ মিনিট সময় লেগেছে। এই তো মরিচটা দিয়ে একটু নেড়ে চেড়ে তার মধ্যে এখন দিয়ে দিব কেটে রাখা একটা কাঁচা আম। কাঁচা আমগুলি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই তো আমটা দিয়ে এখন একটু খুব ভালো করে নেড়ে চেড়ে আচারটা তৈরি করতে হবে। এ সময় চুলার আঁচটা কিন্তু একদম কম থাকবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। এই তো আমের আচারটা যখন একটু নাড়াচাড়া করতে করতে ৫-৭ মিনিট লাগবে। আমার এই আদা রসুনটা স্কিপ হয়ে গিয়েছিল, তাই এটা আমি এখন দিয়ে দিলাম। এই তো এখন আমি সামান্য একটু মিষ্টি, মানে হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম, যাতে টক ঝাল মিষ্টির একটা স্বাদ ব্যালেন্স থাকে। দিয়ে এখন আমি প্রায় যখন আমের আচারটা হয়ে আসবে তার কিছুক্ষণ আগে, মানে ৫ মিনিট আগে আমি দিয়ে দিব সিরকা, হাফ কাপের মতো সিরকা। সিরকা নামানোর আগ দিয়ে দিলেই ভালো হয় আচারটা। এই তো সিরকাটা দিয়ে ৪-৫ মিনিট নেড়ে চেড়ে আমের আচারটা হয়ে গেল। এই তো আমার ঝটপট নাগামরিচের আচারটা কিন্তু হয়ে গেল। আপনারা কিন্তু এই সময় এই নাগামরিচের আচারটা তৈরি করে নিতে পারেন।